আপনি জানেন যে বাংলাদেশের একটি চাঞ্চল্যকর একটি হত্যাকাণ্ড, এটি গাজীপুরের চান্দানা যে চৌরাস্তা মোড় রয়েছে সেখানে কিন্তু আপনারা দেখেছেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি হলো আপনার সাতই আগস্ট রাত অনুমান আটটার সময় আমাদের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে আপনার হত্যা করা হয়। এটি আপনারা কিন্তু দেখেছেন এবং সিসি ফুটেজগুলি যেগুলি আছে আপনারা সারা দেশের মানুষ কিন্তু দেখেছেন যে তাকে কিভাবে হত্যা করা হয়েছে। আসলে এই যে হত্যাটি, এটি আমি একটি গণমাধ্যম কর্মী হিসাবে এবং পত্রিকাটির সম্পাদক হিসাবে আমার কাছে একটা ভিন্ন মত রয়েছে। কারণ তুহিনকে যেভাবে হত্যা করা হয়েছে এটি একটি আলোচিত একটি ঘটনা, আর এই ঘটনাটা হচ্ছে এটা পরিকল্পনা হত্যাকাণ্ড। এটি আমার কাছে মনে হয়েছে একজন গণমাধ্যম কর্মী হিসাবে। কারণ পরিকল্পিত হত্যাকাণ্ড না হলে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, এবং আমরা পোস্টমর্টমে গিয়েছিলাম, আমি নিজে স্বয়ং গিয়েছিলাম, সেখানকার ডাক্তার পোস্ট মানে ফরেন্সিক বিভাগের ডাক্তার মামুন সাহেব যিনি আছেন তিনি কিন্তু আমাকে পোস্টমর্টম করার পরেই ঠিক গেটের মধ্যে আমার সাথে কথা বলেছেন এবং বলেছেন যে আপনার এই তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় নয়টি আঘাত তিনি পেয়েছেন এবং প্রত্যেকটি আঘাত অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি আঘাত ছিল খুব ভয়াবহ একটি আঘাত। কারণ একটা মানুষকে যদি পরিকল্পিতভাবে হত্যা না করা হয়, একটি স্পষ্টভাবে এক এমন জায়গায় আঘাত করা হয়েছে যে মৃত্যু নিশ্চিত খুনিরা। আচ্ছা, এখন পুলিশ বলতেছে যে এটি ভিডিও করার কারণে এই খুনিরা তাকে হত্যা করা হয়েছে। সেটি হয়তো পুলিশের প্রাথমিক তদন্তে আসছে, পুলিশ বলতে পারে, কিন্তু আমার মানে ভিন্ন মত হলো তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। একটি ঘটনা বলি, বিগত সরকার থেকে শুরু করে আপনি ধরেন যে আঠারো বছরে তেষট্টিটি হত্যাকাণ্ড ঘটেছে। এর মধ্যে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ছিল আপনার সাগর-রুনি হত্যাকাণ্ড। আচ্ছা, সাগর-রুনি হত্যাকাণ্ড দুই হাজার পনেরো সালে হয়, তখন কিন্তু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, আপনারা জানেন সারা দেশে কিন্তু খুব তোলপাড় হয়েছিল। কিন্তু সেটা কি দেখেছেন যে তাকে কিভাবে হত্যা করা হয়েছে, কিভাবে এই ঘটনাগুলো দেখেছেন আপনারা? কেউ দেখেননি। হত্যা করা হয়েছে সেটি আপনারা বুঝেছেন, কিন্তু ভিতরে কি হয়েছিল সেটি কিন্তু গণমাধ্যম কর্মীরা তুলতে পারেননি। এর কারণ হচ্ছে তৎকালীন সরকার এই সাগর-রুনি হত্যা ঘটনাকে আপনার আড়াল করার জন্য এই হত্যা ঘটনার সকল আলামত এবং হত্যার যে কারীরা যারা প্রকৃত হত্যাকারী তাদের কিন্তু আপনার সরিয়ে দিয়েছে। শুধু একটা নাটক ছিল, দীর্ঘদিনের একটি নাটক ছিল সাগর-রুনি হত্যাকাণ্ডের ঘটনায় একশো তেরো চোদ্দ বার তদন্তের নামে এই ষোলোটা বছর আমাদেরকে শুধু স্বপ্ন দেখাচ্ছে। এই স্বপ্ন আমরা আর তুহিন হত্যাকাণ্ডের সময় আমরা দেখতে চাই না। কারণ সাগর-রুনি হত্যাকাণ্ডের পরে আরও যে হত্যাকাণ্ডগুলি হয়েছে সবটিরও কিন্তু ন্যায় বিচার পাইনি আমরা। কারণ সাগর-রুনি হত্যার বিচার তো পাইনি এবং তেষট্টিটি হত্যাকাণ্ড হয়েছে, সাংবাদিকদের সাংবাদিক মারা গেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য চার পাঁচটি হত্যাকাণ্ডর বিচার হয়েছে, নামে যাবজ্জীবন হয়েছে, এরা কিছুদিন জেলখানায় থেকে জামিনে চলে আসছে, কিন্তু তাদের যে প্রকৃত শাস্তি এটি যদি নিশ্চিত করতে পারত আদালত, তাহলে আমরা এই ধরনের হত্যাকাণ্ড আর কখনো হতো না। যেমন আমি তুহিন হত্যাকাণ্ডের যে ঘটনাটি আপনারা জানেছেন, এটি বাংলাদেশে না, আমার কাছে মনে হয়েছে বিশ্বের মধ্যে একটি আলোচিত একটি হত্যাকাণ্ড, একটা পরিকল্পিত হত্যাকাণ্ড, একটি একটা দৃষ্টান্তমূলক শাস্তি এদের না হলে সাংবাদিকতা ছেড়ে দিতে হবে। কারণ বাংলাদেশে কিন্তু খুনিরা, যারা কিলার, যারা ভাড়াটিয়া কিলার, আমার কাছে মনে হয়েছে এরা হলো ভাড়াটিয়া কিলার। আসল যে হত্যাকারী, যে টাকা ইনভেস্ট করছে, যে টাকা বেশি পুঁজি করছে তুহিনকে হত্যা করার জন্য, তাকে কিন্তু পুলিশ এখনও আওতায় আনতে পারেনি। আমরা চাই এরা যেহেতু ভাড়াটিয়া কিলার, তারা যেহেতু হত্যা করেছে, আমরা সিসি ফুটেজ দেখেছি, সবাই দেখেছে, তাদেরকে কঠোরভাবে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে যে পেছনে কার হাত ছিল, কে তাদের অর্থ যোগান দিয়েছে, আর এই অর্থ যোগান দিয়ে তাকে কেন হত্যা করা হলো, ওই ব্যক্তিকেও কিন্তু আইনের আওতায় আনতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো যে এই প্রকৃত ঘটনাটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড। আচ্ছা, আরেকটি ঘটনা দেখেন, হাসির কথা বলবো না কি চোখের পানি ঝরাবো। আসাদুজ্জামান তুহিন ছিল আমার ছোট ভাই, আমার প্রতিদিনের কাগজে সে কাজ করত, অত্যন্ত মেধাবী এবং ভালো একজন সাংবাদিক ছিল। তার কর্মজীবন অত্যন্ত সৎ ছিল। সে তার আমি আমার কাছে যে বিজ্ঞাপন পাঠাতো, ওই বিজ্ঞাপনের টাকা দিয়ে তার সংসার চালাইতো, একদম মানে গরিব বললেই চলে। আর সে যদি দুর্নীতিগ্রস্ত হইতো, অসৎ হতো, আজকে তার বাড়িতে কোটি কোটি টাকা থাকতো, একদম গরিব। এটি আপনি চিন্তা করতে পারবেন না। আজকে সে মারা গেছে, তার দুটি বাচ্চা ছোট, একটা তিন একটি পাঁচ বছর বয়স, তার স্ত্রী বাবা মা বৃদ্ধ, একদম গরিব। সুতরাং এই দায়িত্বটা কে নেবে? নিশ্চিত এটা রাষ্ট্রের কিন্তু একটি দায়ভার এড়াতে পারে না রাষ্ট্র। কারণ একজন দেশের দেশের যুদ্ধ সাংবাদিকতা করেছেন, তার জন্য আজকে তাকে হত্যা করা হয়েছে, কিন্তু রাষ্ট্রের কোনো দায়ভার থাকবে না, এটা হতে পারে না। আমরা চাই রাষ্ট্র একটি দায়িত্ব নিতে হবে, এই পরিবারে একটা দায়িত্ব নিতে হবে এবং তার বাচ্চাগুলো একটি দায়িত্ব নিতে হবে। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার এই তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় এবং তার দুই শিশু বাচ্চা, তার স্ত্রী এবং তার বাবা মার দায়িত্ব নিয়োগ, সারা জীবনের জন্য দায়িত্ব নিতে হবে সরকার। কারণ এই হত্যাকাণ্ডটি কখনোই সরকার দায়িত্ব এড়াতে পারে না। আমরা সারা বাংলাদেশের সাংবাদিকরা আপনারা দেখেছেন, সাত তারিখের রাত থেকে সারা দেশে বাংলাদেশ মফস্বল সাংবাদিক সংস্থা ফোরাম থেকে শুরু করে বাংলাদেশের সকল প্রেস ক্লাব, সকল সাংবাদিক সংগঠন, সকল গণমাধ্যম কর্মীরা কিন্তু আন্দোলন বিক্ষোভ করতেছে। শুধু আন্দোলন বিক্ষোভ তো আমাদের আত্মচিৎকার, আমাদের রক্তক্ষরণ। আমরা সাংবাদিক মারা গেছে, আমাদের রক্তক্ষরণ হচ্ছে। আমরা দুদিন পরে পরে আন্দোলন করব, চিৎকার করব, এক মাস পরে আমরা চুপ করে বসে থাকব। কিন্তু তুহিন হত্যাকাণ্ড যে বিচারটা আমরা দেখতে চাই, এটি হলো একটি একটা প্রক্রিয়া, যেমন প্রক্রিয়া এই যে বিগত দিনে যে হত্যাকাণ্ড হয়েছে সাংবাদিকদের, এগুলো আলামত কিন্তু নষ্ট করে ফেলছে অনেকগুলি। আর আলামত যখন নষ্ট হয়ে যায় তখন আসলে একটি আদালতে একটি বিচার কার্যে চরমভাবে একটি বাধা সৃষ্টি করে। কিন্তু তুহিন হত্যাকাণ্ডের যে আলামতগুলো পুলিশ অলরেডি সাংবাদিকদের কাছে বলেছেন, ভিডিও ফুটেজে কমিশনার সাহেব বলেছেন যে আলামত উদ্ধার করেছেন, আলামত জব্দ করেছেন, আসামি র্যাবের কাছে দুজন স্বীকার করেছেন, বাকি আসামিরাও তারা প্রাথমিক স্বীকার করেছে। পুলিশ কিন্তু আমাদেরকে বলেছেন যে তারা সরাসরি আটজন বা দশজন হত্যাকাণ্ডের সাথে জড়িত, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু হত্যাকাণ্ডে জড়িত তারা যদি বিজ্ঞ আদালতে তারা স্বীকার করেন এবং সঠিকভাবে যদি অভিযোগপত্র দেওয়া হয় আদালতে এবং সঠিকভাবে সাক্ষী হয়। আমরা বাংলাদেশে একটা জিনিস দেখেছি, বাংলাদেশের তেষট্টিটি হত্যাকাণ্ডের কেন বিচার হলো না? আমি একটি স্যাম্পলই একটি কথা বলি। সাংবাদিকদের হত্যাকাণ্ডের একটা হলো সাক্ষীর অভাব, সাক্ষীর দুর্বলতা। আই খুনিরা, সাংবাদিক হত্যাকাণ্ডের যে হত্যাকারীরা, তারা জামিনে অল্প সময়ে জামিনে চলে আসে আদালত থেকে। বিচার বিভাগ নিয়ে আমি কথা বলতে চাই না, সহজেই জামিনে চলে আসে। জামিনে চলে আসার পরে কিন্তু এরা হুমকি দেয়, সাক্ষীকে হুমকি দেয়, বাদীকে হুমকি দেয়, এবং এই আলামতগুলি ঠিকমতো পুলিশ কিন্তু আদালতে সাবমিট করতে পারে না। এই কারণে সাক্ষী এবং আলামতের অভাবে কিন্তু সাংবাদিক হত্যাগুলো বিচার হয় না। আমরা চাই বিচার বিভাগের কাছে আমরা বিনীত অনুরোধ, আইন উপদেষ্টার কাছে আমরা বিনীত অনুরোধ করব, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের ঘটনা দিয়ে বিচার কার্য শুরু হবে। তারপর আমাদের সাগর রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে তেষট্টিটি সাংবাদিক হত্যাকাণ্ডের ন্যায় বিচার করতে হবে, কারণ ঝুলিয়ে রাখা চলবে না। এই যে নাটক, এই যে আওয়ামী লীগ সরকারের সময় বহু নাটক হয়েছে, এই নাটক আমাদের আর দেখতে ভালো লাগে না। কারণ এই নাটক দেখতে দেখতে আমাদের কাছে অভ্যস্ত হয়ে গেছে যে একটি হত্যাকাণ্ড নাটক করবে। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার এই আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের ঘটনা দিয়ে ন্যায় বিচার করে এদের সর্বোচ্চ মানে সাজা না হওয়া পর্যন্ত তাদের জামিন দেওয়া যাবে না, ফাঁসির দড়িতে ঝুলিয়ে তাদেরকে ঝুলাতে হবে। তাহলে মনে করব এই অন্তর্বর্তীকালীন সরকার সাংবাদিকদের হত্যার ন্যায় বিচার আমরা পেয়েছি। আরেকটি কথা বলবো, এই যে আপনার তুহিনকে যে হত্যা করা হয়েছে, যেভাবে আঘাত করা হয়েছে, এই আঘাতের বাস্তবতা যদি আপনারা দেখেন, আমি বাস্তবতা দেখেছি, আমি চার রাত ঘুমাতে পারি না, কিভাবে যে আঘাত করেছে আমি আপনাদেরকে কোনো বোঝাতে পারবো না। এটা কোনো পেশাদার কিলার ছাড়া একটা মানুষকে হত্যা করা কখনোই সম্ভব না। এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড এবং একটি পরিকল্পিতভাবে তাকে হত্যা করা হয়েছে। কারণ প্রত্যেকটা আঘাত ছিল পেশাদার খুনিদের মতন। যেমন মাছ কাটে, পাঙ্গাস মাছ যেভাবে কাটে ঠিক সোজা জায়গায় কাটে, মাছ কাটতে বাঁকা হয় না। আপনি একটা ব্যাখ্যা দিই, কুরবানি গরু গোস্ত যখন আমরা হাড্ডি কাটি, একটা আপনার কূপ দিই, এটা হাড্ডি কাটে না, আরেকটা কূপ দিই, তৃতীয়বার চতুর্থবার আমরা দিই। ঠিক তুহিনের প্রত্যেকটা জায়গায় নয়টি জায়গায় আঘাত করেছে পেশাদার খুনিদের মতন। অর্থাৎ আমরা বলবো যারা খুনি তারা পেশাদার কিলার, আর কিলারকে অন্ধকারে একজন না একজন এখানে ইনভেস্ট করেছে, পুঁজি করেছে। এই পুঁজি দ্বারাকে খুঁজে বের করতে হবে। বাংলাদেশের আইনশৃঙ্খলা বাহিনী কাছে আমার অনুরোধ থাকবে, আর আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ডের ঘটনায় সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। যদি এটি ন্যায্য সঠিক বিচার না হয়, আইন শৃঙ্খলা অবস্থা ভেঙে পড়বে। আমরা চাই গাজীপুরের পুলিশ কমিশনার, গোয়েন্দা সংস্থাগুলি আছে এনএসআই, ডিজিএফআই, পুলিশ যদি কোনো কাজে ব্যাঘাত ঘটে, আমাদের গোয়েন্দা সংস্থা সূর্য সন্তানরা আছে ডিজিএফআই, এনএসআই, আপনাদের মাধ্যমে এই সঠিক তদন্ত করে যারা কিলার, যারা নির্দেশদাতা, তাদেরকেও গ্রেপ্তার করতে আনতে হবে, বিচারের আওতায় আনতে হবে। আর কিলারদের তো এই ন্যায় বিচার না হওয়া পর্যন্ত, ফাঁসি দেওয়া, সর্বোচ্চ শাস্তি না দেওয়া পর্যন্ত তাদেরকে জামিন দেওয়া যাবে না। এটি আমাদের কাছে অনুরোধ রইল। এবং আপনারা জানেন সারা বাংলাদেশে সাংবাদিকদের উত্তাল চলছে, সাংবাদিকদের বুকে অন্তরে রক্তক্ষরণ চলছে। এই রক্তক্ষরণ যতক্ষণ পর্যন্ত ন্যায় বিচার না হবে, এই রক্তক্ষরণ আর থামবে না। আমরাও থামবো না। আমি আমার সন্তান হারিয়েছি, তুহিনকে হারিয়েছি, আমার ছোট ভাইকে আমি হারিয়েছি। কিভাবে হারিয়েছি এটি আমি আর বলতে চাই না, কারণ একটা মানুষকে পেশাদার কিলার না হলে তাকে যেভাবে হত্যা করা হয়েছে, এটি পরিকল্পিত, একটি দীর্ঘদিন ধরে এটা পরিকল্পিত হত্যা করা হচ্ছে। এই ছোট ছোট নাটক আমরা চাই, নাটকগুলি না শোনান আমাদেরকে, আমরা সর্বোচ্চ বিচার চাই, তুহিন হত্যার ঘটনায় সর্বোচ্চ ফাঁসি চাই। এটি আমি সারা বাংলাদেশের প্রশাসনের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আপনারা আসাদুজ্জামান তুহিনের হত্যাকারীদের সর্বোচ্চ বিচার দিবেন। আর যদি আপনারা জামিন দিয়ে দেন, জামিনের ক্ষেত্রে জামিন দিয়ে দেন, তাহলে মনে করব সাংবাদিক হত্যাকারী ন্যায় বিচার আমরা পাবো না। এদেরকে কারাগারে রেখেই সর্বোচ্চ বিচার দিয়ে তাদের ফাঁসিতে ঝোলাতে হবে। এটি সাংবাদিক সমাজের পক্ষ থেকে আমি সবার কাছে অনুরোধ জানাই, সবাই একটাই দাবি এখন, তাদের ফাঁসি, সর্বোচ্চ শাস্তি। সব গণমাধ্যম কর্মীদের দাবি হলো সর্বোচ্চ শাস্তি ফাঁসি।